X plus x equal to কি হয়? এটা হয় 2x। এটা আমরা ছোট থেকে পড়ছি যে x plus x equal to হচ্ছে 2x। আচ্ছা, এই x এর সাথে যে 2 আছে, এই 2কে আমরা কি বলি বলতো? এই 2 কে বলা হয় কিন্তু এর সহগ। আর সহগ হচ্ছে x এর সহগ, মানে যার সাথে যুক্ত থাকবে তার সহগ হচ্ছে 2। যেমন আমি আরেকটা এক্সাম্পল নিচ্ছি, x plus x plus x সমান হচ্ছে 3x। তাহলে এক্ষেত্রে সহগ হচ্ছে, এক্ষেত্রে সহগ হচ্ছে কিন্তু আমাদের 3। এটাকে আমরা কি বলবো? সহগ বলবো, সহগ, ঠিক আছে, সহগ বলা হয়, এটাকে সহগ বলা হয়। আচ্ছা, আরো আমি এক্সাম্পল নিতে পারি যে x plus x plus x plus x, তাহলে এটাকে আমি কি বলবো? 4x। তাহলে এখানে 4টা আমার কি হচ্ছে? 4টা হচ্ছে কিন্তু সহগ, তাহলে এটাকে আমরা বলবো সহগ। ক্লিয়ার? সহগ। তাহলে সহগ কোনটা? তো যখন মূল সংখ্যার সঙ্গে যেটা যুক্ত থাকে সেটাকে আমরা কি বলবো? সহগ বলবো, ঠিক আছে, সহগ। তাহলে আমরা জিনিসটা এবারে এখান থেকে আমি যদি এই জিনিসটা করা হয় যে এখানে তো আমরা যোগ করছিলাম, এড করছিলাম, এবার আমি যদি এখানে মাল্টিপ্লাই করি মানে কি? মানে x into x যদি করি তাহলে কি হবে? এটা x square হয়ে যায়, হয়তো x square. তাহলে এই x square, এই যে স্কোয়ার, এটাকে আমরা কি বলি বলতো? এইটাকে বলা হয় সূচক, ঠিক আছে, এইটাকে বলা হয় কিন্তু সূচক। আর এই যে নিচে যেটা দেখতে পাচ্ছ x, এটাকে আমরা বলি নিধান, এটাকে আমরা বলি নিধান বা ইংরেজিতে বলা হয় ব্যাস, ব্যাস, ঠিক আছে, নিধান, ঠিক আছে। আর এটাকে বলা হয় এক্সপোনেন্ট, ঠিক আছে, সূচককে ইংরেজিতে বলা হয় এক্সপোনেন্ট। আচ্ছা, আমি যদি আরো এক্সাম্পল নিই যে x into x into x সমান কত হবে? x cube হয়ে যাবে এটা। তাহলে এখানে কিউবকে আমরা কি বলবো? স্যার এখানে আমরা এই ক্ষেত্রে আমরা কি বলবো? সূচক বলবো। কি বলবো? সূচক। আর এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো নিধান, ঠিক আছে, নিধান। এবারে আমি আরেকটা এক্সাম্পল নিচ্ছি যে আমি লিখে দিলাম যে 3 ইন্টু এক্স স্কোয়ার, ঠিক আছে, 3 ইন্টু এক্স স্কোয়ার লিখে দিলাম। তাহলে এক্ষেত্রে স্কোয়ারটা আমাদের কি হয়ে যাচ্ছে? এক্ষেত্রে আমাদের স্কোয়ারটা হয়ে যাচ্ছে কিন্তু সূচক, এক্ষেত্রে স্কোয়ারটা হয়ে যাচ্ছে আমাদের সূচক। এক্সটাকে আমরা কি বলবো? এক্সটাকে আমরা বলবো কি নিধান। আর তিনটাকে কি বলবো? এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো সহগ, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু ক্লিয়ার করতে হবে, কোনটা সূচক, কোনটা নিধান, কোনটা সহগ। এই জিনিসগুলো যদি না ক্লিয়ার হয় তাহলে বেসিক জিনিসই যদি ক্লিয়ার না করতে পারে তাহলে আগে আমরা কি করে করবো?